আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to Fahad's Tutorial. আজকে তোমরা যারা নবম দশম নবম দশম শ্রেণীর বাচ্চা আছো, তোমাদের জন্য ছোট্ট একটা ম্যাথের ভিডিওতে হাজির হয়েছি। স্পেশালি যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের উচ্চতর গণিতের অনুশীলনী দুইয়ের একটা ইম্পর্টেন্ট টপিক আংশিক ভগ্নাংশ। তোমরা জানো যে প্রায় প্রত্যেক বছরেই ম্যাক্সিমাম বোর্ডেই আংশিক ভগ্নাংশ থেকে একটা প্রশ্ন দেয়। সেখানে একটা জায়গাতে গিয়ে তোমরা একটু কনফিউশনে পড়ো, সেটা হলো সমীকৃত করার ক্ষেত্রে। তো আমি আজকে সমীকৃত কিভাবে করতে হয় সেই জিনিসটা একটু সুন্দর করে বুঝায় দেওয়ার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা দেখো একটা ভগ্নাংশ নিয়েছি, এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে বলেছে। আংশিক ভগ্নাংশ মানে কি আসলে একটু যদি বলি, যে একটা ভগ্নাংশকে কয়েকটা ভগ্নাংশের সামেশন আকারে লেখা। হ্যাঁ, দেখো এখন কোন ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে? যদি সেটা প্রকৃত ভগ্নাংশ হয়। কি হয়? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ। তো আমরা জানি প্রকৃত ভগ্নাংশ হলো, প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ লব ছোট হর কি বড়। হ্যাঁ, এইটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে, যেমন থ্রি বাই ফোর। হ্যাঁ, এখন এইটা দেখে আমি কিভাবে বুঝবো এটা আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে কিনা? দেখো এখানে এক্স এর Power এই স্কোয়ার, এক্স গুণ করলে কিউব, উপরে এক্স এর Power না, এক্স নাই মানে কি এক্স এর Power কত? জিরো। আচ্ছা, তার মানে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে। এখন দেখো প্রথম কথা হলো যে এই ভগ্নাংশটাকে আমরা কয়টা ভগ্নাংশ আকারে লিখতে পারবো বা কিভাবে এক্সপ্রেস করতে পারবো এটা একটু বলি। একটা স্পেশাল টাইপ এটা, সেটা হলো যদি আমরা দেখি যে হরে দ্বিঘাত রাশি এবং যার পুনরাবৃত্তি আছে, মানে রিপিটেড। যেমন দেখো X square plus one whole square মানে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান দুইবার আছে, রিপিট। তখন আমরা যেটা কি কি করব, এটাকে একটা ইকুইভ্যালেন্ট সাইন দেব। কি সাইন? ইকুইভ্যালেন্ট সাইন বলে। হ্যাঁ, আচ্ছা, একটা উৎপাদক আছে এক্স, একটা আছে এটা, তো এক্স এর জন্য একটা ভগ্নাংশ হবে, এটার লব হবে কি এ, কি হবে এ, খেয়াল করো। হ্যাঁ, এ বাই এক্স। এরপরে কি বাই ডিফল্ট প্লাস দিই আমরা। এখন দেখো এক্স স্কোয়ার আছে এই কারণে এখানে কি লিখবো বি এক্স প্লাস ওয়ান, একটা কনস্ট্যান্ট যোগ আছে এই জন্য কি লিখবো বি এক্স প্লাস সি। আর নিচে এইটা যেহেতু রিপিটেড দুইবার আছে, একবার লিখবো স্কোয়ারটা ছাড়া, তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এরপরে দেখো এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জন্য বি এক্স প্লাস সি, আবার এর উপরে হোল স্কোয়ার থাকার কারণে এর পরেরটা হবে dx plus E, dx plus E, কারণ যেহেতু এটা দুইবার আছে, প্রথমবারও এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, দ্বিতীয়বারও x x square plus one আছে, এর সাথে একটা স্কোয়ার থাকবে। এইটা হলো ধরার নিয়ম। এরপরে এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন দেবো, আমরা একদম ডিটেলস লিখে দিব যেন তোমার বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে ধরাটা আমরা বুঝলাম, হ্যাঁ, যে এক্স স্কোয়ার প্লাস সামথিং থাকলে বি এক্স প্লাস সি লিখতে হয়, আর এক্স স্কোয়ার প্লাস সামথিং এর উপর হোল স্কোয়ার হলে পরেরটা লব কি হবে, ডিএক্স প্লাস ই। দেখো A B C D E, okay. এর পরের স্টেপটা হলো আমরা এক নং সমীকরণকে মেইন ভগ্নাংশের হর দিয়ে গুণ করব। এক নং সমীকরণকে মেইন ভগ্নাংশের হর দিয়ে গুণ করব। তাহলে ওয়ান ইন্টু, হ্যাঁ, এই যে হরটা, হর মানে কি এক্স ইন্টু, দেখো x square plus one whole square, one into এত হতে পাই। অর্থাৎ তুমি যদি পরীক্ষা খাতায় একটু ডিটেলস লিখতে চাও যে এক নং সমীকরণের উভয় পক্ষকে এত দ্বারা গুণ করে পাই, সেম জিনিস। হ্যাঁ, আচ্ছা গুণ করলে এবার কি হবে দেখো, গুণ করলে কি হবে, এই পাশে এই জিনিসটা ইন্টু এটা, তো এইটা এটা কাটা যাবে, কি থাকবে ওয়ান থাকবে। একটু খেয়াল করি আমরা, হ্যাঁ ইকুইভ্যালেন্ট সাইন দিলাম। আচ্ছা এরপরে এ বাই এক্স, এইটা ইন্টু এটা, এই এক্স এক্স চলে যাবে, কি থাকবে A into x square plus one whole square plus B x plus C, B x plus C into x square plus one একটা চলে গেলে বাকি থাকবে এক্স ইন্টু একটা x square plus one plus dx plus E, dx plus E into x square plus one whole square চলে গেলে কি থাকবে, শুধু এক্স থাকবে। এখন দেখো এটাকে আমরা ইউজুয়ালি দুই নম্বর সমীকরণ দিব, কিন্তু যদি আমি দেখি যে আমার এখানে আননোন জিনিস কয়টা, A B C D E, unknown পাঁচটা, আর এখান থেকে আমি এই হর থেকে এক্স এর মান পাবো কয়টা, দেখো এই হর থেকে এক্স এর মান পাবো কিন্তু একটা, এক্স ইকুয়ালস টু জিরো অথবা এটা ইকুয়ালস টু জিরো। এখান থেকে কোনো মান পাবো না, because এখানে আসবে হলো x square equals to minus one, যেটা not acceptable. একটু দেখাই দেয় জিনিসটা, ধরো এখানে x x equals to zero এটা একটা, অথবা x square plus one whole square equals to zero. তো দেখো এখান থেকে আমরা একটা মান পাচ্ছি এক্স এর কত, জিরো, আর এখান থেকে X square plus one equals to zero or x square equals to negative one. আমরা জানি যে বাস্তব সংখ্যার বর্গ কখনো নেগেটিভ হইতে পারে না। তোমাদের এগুলি সব বাস্তব সংখ্যার জিনিসপত্র। তো বাস্তব সংখ্যা এক্স এর মান যাই হোক না কেন স্কোয়ার করলে পজিটিভ মান দিবে। So x square equals to negative one is not acceptable. Okay, তাইলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, কয়টা এক্স এর মান পাচ্ছি একটা, বাট আননোন জিনিস আছে আমার পাঁচটা। এই যে আননোন জিনিস পাঁচটা আছে, আমি জানি এক্স এর মান জিরো বসালে একটা মান পাবো, বাকি চারটা মান বের করতে হলে আমাকে সমীকৃত করতে হবে, অর্থাৎ সহগ সমীকৃত করতে হবে। এটাই আমরা আজকে একটু শিখবো কিভাবে সহগ সমীকৃত করতে হয়। যখনই দেখবা সমীকৃত করতে হবে তখনই কি করবা, তখনই কি করবা, তখনই এই জায়গাতে সেকেন্ড ইকুয়েশন না দিয়ে এইগুলি সব মাল্টিপ্লাই করে দেবো, গুণ করে দিও, তাহলে তোমার সমীকৃত করতে সুবিধা হবে। গুণ করে দিও, আমি একটা লাইন বেশি লিখবো, হ্যাঁ একটা লাইন আমরা একটু বেশি লিখবো প্রয়োজনে, হ্যাঁ ওয়ান ইকুইভ্যালেন্ট এ, এইখানে স্কোয়ারের সূত্র ফেলবো, x square plus two x square plus one, okay, plus এই এক্স দিয়ে গুণ করবো আগে, তাহলে কি হবে b x square plus c x into x square plus one plus d x square plus e x, okay. তাহলে এখন এইটা আর এইটা আবার মাল্টিপ্লাই করে দিব, তাহলে সমীকৃত করতে তোমার অনেক সুবিধা হবে। দেখো এটা মাল্টিপ্লাই করলে কি হবে, ওয়ান, দেখো a x square plus two a x square plus a plus x square দিয়ে গুণ করো b x to the power four plus c x cube plus b x square, হ্যাঁ plus c x plus d x square plus e x. This is equation number two. তাইলে এখন দেখো তোমার সমীকৃত করতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা এখন দেখো এরপর স্টেপে আমরা কি করি, মেইন ভগ্নাংশের হরটাকে জিরো ধরি। জিরো ধরলে এখান থেকে এক্স এর দুই একটা মান পাবো, এই যে এই জিনিসটা, এবং এইটা খাতার মধ্যে করে দেখানোর দরকার নাই, এটা করতে হয় না, দরকার নাই। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মানটা অ্যাকসেপ্টেবল না, শুধু একটা মানই অ্যাকসেপ্টেবল জিরো। তাহলে আমরা এক্স এর মান জিরো কোথায় বসাবো, দুই নং সমীকরণে। দেখো আমরা একটু দুই নং সমীকরণে যাই, কি লিখবো, দুই নং সমীকরণে, দুই নং দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, মান বসিয়ে পাই। দুই নম্বর সমীকরণটা কি ছিল দেখো, প্রথমে ছিল বাম পাশে ওয়ান, এই যে ওয়ান লিখলাম, ইকুইভ্যালেন্ট। দেখো a x square, a into x square zero, a into zero plus two a into zero, একটু ডিটেলস লিখতেছি, a into zero plus plus two a into zero plus a plus b into zero plus a plus b into zero plus c into zero plus b into zero b into zero, হ্যাঁ, plus c into zero plus d into zero plus c into zero, তারপরটা কি প্লাস ই ইন্টু জিরো। আমরা এখানে কি করলাম বলতো, কি করলাম এখানে সমস্ত এক্স এর জায়গায় জিরো বসাইলাম, অর্থাৎ এক্স ওয়ালা যে টার্মগুলি আছে সবগুলি জিরো হয়ে যাবে, শুধু এক্স বাদে টার্ম ছিল কয়টা দেখো, এই পাশে এক্স বাদে টার্ম ছিল শুধু একটা, এই যে এ, এখান থেকে আমরা তার মানে এ এর ভ্যালুটা পাবো, এই যে এ এর ভ্যালুটা পাবো দেখো, আর সবগুলিতে এক্স আছে, সব জিরো, তাহলে কি হবে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো। এখন এখানে ইকুইভ্যালেন্ট সাইন না দিয়ে ডিরেক্টলি ইকুয়াল সাইন দিলেও কোনো প্রবলেম নাই, তাহলে এইটা জিরো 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 সব zero, finally one equals to কত a, that is a equals to one. আমরা কিন্তু একটা আননোন জিনিসের ভ্যালু অলরেডি পেলাম। এবার আসো, আমার হাতে তো এক্স এর আর কোনো মান নাই, তাহলে আমাকে অবশ্যই সহগ সমীকৃত করতে হবে। দেখো আমার আননোন জিনিস ছিল পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, A B C D E, আমরা একটা ভ্যালু পাইছি, এর ভ্যালু পাইছি, বাকি আছে চারটা। দেখো একটা সিকোয়েন্স খেয়াল করবা, এই যে চারটা আননোন জিনিস বাকি আছে, দেখবা এক্স এর Power ও এখানে সর্বোচ্চ চার থাকবে। দেখো এই ইকুয়েশনটাতে এক্স এর হাইয়েস্ট Power কত, চার। তাইলে আমরা এবার x to the power four, x cube, x square এবং এক্স, এই চারটা সহগ সমীকৃত করবো। কথাটা কিভাবে লিখবো, কথাটা লিখবো এভাবে, দুই নং সমীকরণ হতে কিভাবে লিখবো বলতো, দেখো দুই নং দুই নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ হতে হতে x to the power four comma x cube comma x square এবং এবং এক্স এর সহগ সহগ সমীকৃত করে পাই, সমীকৃত সমীকৃত করে পাই। এবার আসো, সমীকৃত কথাটা কি, সমীকৃত কেমনে করে? দেখো, প্রথমে x to the power four, আমরা খেয়াল করব যে ইকুয়েশন থেকে আমরা x to the power four এর সহগ সমীকৃত করতে চাই সেই ইকুয়েশনের বাম পাশে কোনো x to the power four আছে কিনা। বাম পাশে কোনো x to the power four নাই মানে হলো ওইখানে x to the power four এর সহগ কত? Zero. X to the power four এর সহগ কত? জিরো। তাইলে বাম পাশে x to the power four নাই মানে হলো x to the power four এর সহগ কত? জিরো। তাহলে কি লিখবো? ধরো এই যে জিরো। এখন তুমি ইকুয়াল সাইন দাও, ইকুয়াল না দিলে কোনো অসুবিধা নেই। এখন দেখো ডান পাশে ডান পাশে কোথায় কোথায় x to the power four ছিল, দেখো এই যে একটা ছিল কি এক্স টু the power সহগ কত? বি, আর কোথাও ছিল নাই, শুধু বি। তাহলে আমরা লিখতে পারি যে বি ইকুয়ালস টু জিরো। দেখো তার মানে আমরা কিন্তু বি এর ভ্যালুটা পেয়ে গেলাম কত? বি এর ভ্যালুটা হলো জিরো। আমরা কিন্তু আর একটা ভ্যালু পেয়ে গেলাম, এ ভ্যালু পাইছিলাম আগে, এবার আমরা বি এর ভ্যালু পাইছি। বি হলো কত? বি হলো জিরো। বি হলো কত? জিরো। আচ্ছা, এখন B x to the power four আর কোথাও আছে নাই, B x to the power four. আমরা একটু গুণটা দেখি ঠিক আছে কিনা। A x square two A x square plus A B x to the power four plus C x cube dx plus E. আচ্ছা, তাহলে বি এর ভ্যালু আমরা কত পাইলাম? বি এর ভ্যালু পাইলাম আমরা কত? এই পাশে ছিল কত? জিরো। তাইলে এ কোথাও একটা ভুল হয়েছে, একটু দেখি, বি একটু গুণটা আমরা খেয়াল করি। ওহো সরি সরি, এটা তো x to the power four হবে, sorry x to the power four, x to the power কত? Four, x to the power four. তাহলে এটা কত হবে? A into A into x to the power four plus two x square plus one. তাহলে গুণ করলে কি হবে? A x to the power four, A x to the power four plus two A x square, ঠিক আছে। এখন দেখো বি এর কোথায় আছে, এক্স টু the power four এর সহগ কোথায় আছে? এখানে আছে আর এখানে আছে। তার মানে হলো A plus B, A plus B. দেখো তাহলে এখানে আমরা একটু ঠিক করে দিই, এ প্লাস বি না, এ দেখো zero equals to A plus B, okay, এর ভ্যালু কত? এর ভ্যালু হলো one, one plus B or B equals to negative one. এই যে বি এর ভ্যালুটা আমরা পেলাম নেগেটিভ ওয়ান। এবার আসো আমরা এখানে একটু দাগ দিয়ে দিই, এখানে একটু দাগ দিয়ে দিই, হ্যাঁ চারটা প্রশ্ন যেহেতু। এবার আসো, এবার এক্স কিউব, দেখো এক্স কিউবের সহগ, এক্স কিউব বাম পাশে নাই, তার মানে সহগ কত? জিরো, এই যে জিরো ইকুয়ালস টু। এখন দেখো এক্স কিউব কোথায় আছে? এক্স কিউব আছে হলো এই যে এখানে সি এক্স কিউব, দেখো খেয়াল করো এই যে আর কোথাও আছে? আর কোথাও নাই। তাহলে এক্স কিউবের সহগ হলো সি, তাহলে কি হবে? এই দেখো সি এর মান কত? জিরো। সি এর ভ্যালু কত? সি এর ভ্যালু ইজিলি আমরা পেয়ে গেলাম জিরো। দেখো এই যে জিরো। আর একটা পোর্শন নেই এখানে। এবার কোনটা? এবার হলো আমার এক্স স্কোয়ার। দেখো এক্স স্কোয়ার বাম পাশে নাই, তার মানে সহগটা zero equals to X square কোথায় কোথায় আছে? এক্স স্কোয়ার আছে হলো এই যে টু এ এক্স স্কোয়ার এখানে আছে, আর আছে কোথায় B X square D X square. তার মানে two A plus B plus D, two A two A plus B plus D. দেখো ডান পাশে এক্স স্কোয়ারের সহগ কত? Two A plus B plus D. তাহলে এর মধ্যে আমরা কোন মানটা পাইছি বলতো? বি পাইছি এবং এ পাইছি। তাহলে একটু খেয়াল করি আমরা, zero equals to two into A কত? এ হলো one, two into one plus B কত? বি এর value negative one, negative one plus D, তার মানে zero equals to two minus one plus D or zero equals to one plus D or D equals to কত? Negative one. দেখো ডি এর মানটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। ডি কত? নেগেটিভ ওয়ান। ডি কত? Negative one. বাকি আছে কোনটা? বাকি আছে ই। দেখো ডি হলো নেগেটিভ ওয়ান, তাহলে আমরা এ পাইছি, বি পাইছি, সি পাইছি, ডি নেগেটিভ ওয়ান। এবার ই, এক্স এর সহগ খেয়াল করো, এক্স এক্স এর সহগ এ পাশে এক্স নাই মানে জিরো, এ পাশে কোথায় আছে? এ পাশে কোথায় আছে? এই যে সি এক্স, সি এক্স আর ই এক্স, সি এক্স আর ই এক্স। তাহলে এক্স এর সহগ হলো C plus E, C plus E, zero equals to zero equals to C plus E. এর মধ্যে আমরা সি এর মানটা মেবি জানি, সি এর মান জিরো, তাইলে জিরো প্লাস ই, তার মানে আমরা বলতে পারি ই এর ভ্যালু কত?
জিরো। দেখো পাঁচটা আননোন জিনিসের ভ্যালু আমরা পেয়ে গেলাম, পাঁচটা আননোন জিনিসের ভ্যালু আমরা কিন্তু পেয়ে গেলাম, এ বি সি ডি। এখন তুমি জাস্ট এই মানগুলি এক নং সমীকরণে বসাইলেই তোমার অঙ্কটা শেষ। এখন কথাটা কিভাবে লিখবো? কথাটা লিখবো এভাবে যে এখন এখন এক নং সমীকরণে এক নং সমীকরণে এ বি সি ডি এবং ই এর মান বসিয়ে ই এর মান বসিয়ে ওকে, এক নম্বর সমীকরণটা কি ছিল দেখো, এই যে এক নম্বর সমীকরণ ছিল, হ্যাঁ, one by x into x square plus one, one by one by x into x square plus one whole square equivalent ছিল কি, খেয়াল করো, এই যে a by x, a by x plus b x plus c না, এ বাই এক্স, এ কত ওয়ান, তাহলে one by x plus b x plus c, b কত ছিল, বি কত বের করছো দেখো, বি হলো নেগেটিভ ওয়ান, এই যে negative one into x plus c divided by x square plus one, okay, plus c এর ভ্যালু কত, সি এর ভ্যালুটা বসাই দাও, সি কত বের করছো দেখো, সি বের করছো হলো এই যে জিরো জিরো, তাহলে এখানে কত হবে zero plus dx plus e, d কত দেখো, ডি এর value negative one, negative one dx plus e, e কত বের করছো, ই এর ভ্যালু কত, ই এর ভ্যালু হলো জিরো, ই এর value zero divided by x square plus one whole square. দেখো এটাকে একটু সিম্পলিফাই করলে যা আসবে এটাই তোমার অ্যান্সার। এই বাম পাশটা আবার না লিখলে কোনো অসুবিধা নাই, আবার চাইলে লিখতে পারো x square plus one whole square, equal দিলে কোনো প্রবলেম নাই, ওয়ান বাই এক্স। দেখো নেগেটিভ এক্স এটা তো জিরো, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি হবে x by x square plus one, এটাও negative x divided by x square plus one whole square, যা নির্ণেয় নির্ণেয় আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ।
And this is the answer. আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু রিভিউ করি এক মিনিটে, পিছনের দিকে যাই। হ্যাঁ, একটা ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করা যাবে যদি ভগ্নাংশটা কি হয়, প্রকৃত ভগ্নাংশ হয়। আর যেহেতু চলক দিয়ে দেওয়া থাকে, তুমি কেমনে বুঝবা যে লবের চলকের Power, লবের চলকের Power হরের চলকের Power থেকে ছোট হবে, তাহলে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে। তো এটাকে ধরছি কিভাবে? প্রথমে এই যে একটা সিঙ্গেল ফ্যাক্টর এক্স, এর জন্য একটা ভগ্নাংশ এ বাই এক্স, প্রথমটা লব এ প্লাস এই এক্স স্কোয়ার প্লাস একটা কনস্ট্যান্টের জন্য কি হয়েছে বি এক্স প্লাস সি, আর এটার উপরে স্কোয়ার থাকলে প্রথমটার হর হবে স্কোয়ারটা বাদে এটা, অর্থাৎ এটার বর্গমূল x square plus one plus আবার যেহেতু এটা আছে সি এর পরে কি ডিএক্স প্লাস ই, এবার এই জিনিসটা স্কোয়ার সহ এক নম্বর ইকুয়েশন দিলাম। এবার সেকেন্ড স্টেপটা হলো এক নং সমীকরণকে মেইন ভগ্নাংশের হর দিয়ে গুণ করতে হয়। তাহলে দেখো মেইন ভগ্নাংশের হর কোনটা, এই যে এই পুরাটা, এই পুরা জিনিসটা দিয়ে এই নিচের জিনিসটা দিয়ে এই প্রত্যেকটা টার্মকে গুণ করব। তাহলে এইটা ইন্টু এই নিচেরটা ওয়ান থাকে, আর এ বাই এক্স চলে গেলে x square plus one whole square plus b x plus c, x square plus one একটা চলে গেলে এক্স ইন্টু একটা প্লাস ডি এক্স প্লাস এটা চলে গেলে এক্স। এবার যেহেতু আমাদের আননোন জিনিস পাঁচটা, আমাদের হাতে এক্স এর ভ্যালু আছে একটা, এই যে মেইন ভগ্নাংশের হরটাকে জিরো ধরলে এখান থেকে আমরা দুইটা ভ্যালু পাই, x equals to zero, x square equals to minus one. এটা অ্যাকসেপ্টেবল না, because বাস্তব সংখ্যার বর্গ নেগেটিভ হইতে পারে না। এই এক্স ইকুয়াল জিরো বসালে আমরা পাঁচটা আননোনের একটার মান পাবো, বাকি চারটার মান বের করতে আমাকে সমীকৃত করতে হবে। সমীকৃত করার জন্য আমরা এটাকে দুই নম্বর ইকুয়েশন না দিয়ে একটু গুণ করে রাখবো, মাল্টিপ্লাই করে রাখলাম। এরপরে আমরা এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে দিব, বসাইলে এর একটা মান পাবো। এরপর বাকি চারটার মান আমরা সমীকৃত করে বের করব, x to the power four, x cube, x square এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই। প্রথমটা যেহেতু বাম পাশে এক্স টু the power four ছিল না, এই জন্য সহগ জিরো, আর ডান পাশে এক্স টু the power four এর সহগ কি ছিল, এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, এর ভ্যালু জানি ওয়ান, বসাই দিলাম, বি এর ভ্যালু পেলাম। আর এক্স কিউব বাম পাশে এক্স কিউব নাই জিরো, ডান পাশে একটা এক্স কিউব ছিল, এক্স কিউবের সহগ কত, এই যে সি, তাহলে সি ইকুয়ালস টু কত, ডিরেক্টলি জিরো। তারপর এক্স স্কোয়ার, বাম পাশে এক্স স্কোয়ার নাই জিরো, ডান পাশে এক্স স্কোয়ার ছিল কোথায় কোথায়, এক্স স্কোয়ার ছিল এই যে টু এ, এক্স স্কোয়ার সহগ two a plus b plus d, এই যে two a plus b plus d, এর মধ্যে আমরা এর মানও জানি বি এর মানও জানি, বসাই দিলে ডি এর ভ্যালু কত, নেগেটিভ ওয়ান। এরপর বাম পাশে এক্স নাই এজন্য জিরো, আর ডান পাশে এক্স এর সহগ ছিল কোথায়, এক্স এর সহগ ছিল কোথায়, এই যে c x plus e x, c plus e, এই সি প্লাস ই লিখলে এর মধ্যে সি এর ভ্যালু জানি জিরো, ফাইনালি এর মান কত জিরো। এখন এই যে পাঁচটা আননোন জিনিস দেখো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আননোন জিনিসের ভ্যালু কোথায় বসাবো, এই যে এক নম্বর সমীকরণ যেখানে আমরা এ বি সি ধরে নিচ্ছি এখানে বসাই দিব। তাইলে এখানে বসানোর পরে এক লাইন ক্যালকুলেট করলে যা আসবে তোমার আংশিক, অর্থাৎ এই ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশ হলো এই যে এইটুকু, এবং এটাই তোমার অ্যান্সার। তো আশা করছি এই ক্লাসটা প্র্যাকটিস করলে তোমাদের আংশিক ভগ্নাংশে সমীকৃত করার যে পার্টটা, ওইখানে কারো কোনো প্রবলেম হবে না। তোমাদের জন্য অনেক শুভকামনা। আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমাদের সবাইকে আল্লাহ অনেক ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।